কসবার DI অফিসে ধুন্ধুমার, ডেপুটেশন দিতে এসে জুটল পুলিশের লাঠি। রাস্তায় পড়ে মার খেতে হলো নিরস্ত্র চাকরিহারাদের। প্রতিবাদে গড়িয়াহাট মোড়ে অবস্থান। লাঠি নয়, গুলি করে মেরে ফেলে আমাদের। চোখের জলে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বার্তা অসহায় যোগ্য চাকরিহারাদের।
সদ্য চাকরি হারিয়েছেন ওরা, চাকরি হারিয়ে দিশেহারা শিক্ষক শিক্ষাকর্মীরা। প্রতিবাদে বুধবার কসবা DI অফিস ঘেরাওকে কেন্দ্র করে ধুন্ধুমার। চাকরিহারাদের আটকাতে গেট বন্ধ করে দেয় পুলিশ, আর তা ভেঙে ঢুকতে গেলেই সংঘর্ষে জড়িয়ে পড়েন চাকরিহারারা।
পুলিশকে পুরস্কার দিতে চাই। আমরা যোগ্য টিচারদের উপরে নির্মমভাবে লাঠি চালিয়েছে, ঘাড় ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, তার জন্য আমরা পুলিশকে পুরস্কৃত করতে চাইছি।
রাজ্য সরকারের দুর্নীতির জাঁতাকলে পেটে লাথি পড়েছে শিক্ষকদের। সেই প্রতিবাদীদের দমাতে বেধড়ক লাঠিচার্জ পুলিশের। মারা হয় লাঠিও, আটক করা হয় পাঁচজনকে।
আমরা শিক্ষক শিক্ষাকর্মী যারা এসেছিলাম শান্তিপূর্ণভাবে বসতাম, ডেপুটেশন দিতাম, ডেপুটেশন দিয়ে চলে যেতাম। ওনারা কেন গার্ডরেল দিয়ে আটকালেন? কেন চালালেন নিরস্ত্র ব্যক্তিদের উপরে? কেন লাঠিচার্জ করলেন? মহিলাদের উপরে কেন লাঠিচার্জ করলেন?
চাকরি চলে গেছে, তার মনের অবস্থা ভাবুন। তারপর তাকে গ্রেপ্তার করে কসবা থানায় আটকে রেখে বেধড়ক মারধর করেছে। অবিলম্বে তাকে রিলিজ না করলে আমরা এখানে আগুন জ্বালিয়ে দেবো আজ।
এই ঘটনার প্রতিবাদে কসবা শিক্ষা ভবন থেকে গড়িয়াহাট মোড় পর্যন্ত মিছিল করে চাকরিহারারা। পোশাক খুলে রিপাবলিকের কাছে পুলিশের মারের ভয়াবহ দৃশ্য তুলে ধরেন এক চাকরিহারা।
আমার সাথে এটা হলো, এর জবাব রাজ্য সরকারের চাই, এর জবাব আমি ব্রাত্য বসুর থেকে চাই। ওরাই অযোগ্য, রাজ্য শিক্ষা দপ্তর অযোগ্য, রাজনৈতিক ষড়যন্ত্র আমাদের করেছে।
স্কুল থেকে শিক্ষকদের টেনে পথে নামিয়েছে তৃণমূল সরকার। গড়িয়াহাট থেকে নিজেদের যন্ত্রণার কথা তুলে ধরলেন সেই চাকরিহারারা।
কষ্ট করে পড়াশোনা করেছিলাম, গরিব বাড়ির ছেলে, আমার বাবা মা লেখাপড়া জানতেন না, আমি ফার্স্ট লার্নার, তাহলে এটা আমার অপরাধ?
তবে গতিক সুবিধার নয় বুঝে মুখ বাঁচানোর চেষ্টা পুলিশের। রাজ্য সরকারের সীমাহীন দুর্নীতিতেই আজ সব হারিয়ে পথে মানুষ গড়ার কারিগররা। হকের দাবি জানাতে দিনের শেষে জুটল পুলিশের লাঠি আর ভারী বুটের লাথি। তৃণমূল সরকারের কথা ও কাজের ফারাক হারে হারে টের পেলেন যোগ্য চাকরিহারারা। পিঙ্কি অধিকারী, সন্তু পান ও সুখেন্দু সরকারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
কসবায় চাকরিহারাদের প্রতিবাদে পুলিশের গুন্ডামি, নির্বিচারে লাঠিচার্জ, পেটে বুকে লাথি, চাকরিহারাদের পিঠে ভাঙা হয় লাঠিও। চাকরিহারাদের মেরে বীর প্রমাণ করতে চায় মমতার পুলিশ।
যা পারছে সেভাবে মারতে মারতে কার্যত বার করা হচ্ছে পুলিশের তরফ থেকে। হচ্ছে এই মুহূর্তে সেই ছবি, সেই ছবি এই মুহূর্তে, সেই ছবি সরাসরি দেখা যাচ্ছে পুলিশের সঙ্গে লাঠিচার্জ।
রাজ্য সরকারের দুর্নীতি, আর সেই দুর্নীতিতে পেটে লাথি মারল প্রায় ছাব্বিশ হাজার পরিবারের। কসবা DI অফিসে স্মারকলিপি জমা দিতে যায় চাকরিহারারা। গেট ভেঙে ঢুকে ক্ষোভে ফুঁসতে থাকেন চাকরিহারারা। পরক্ষণেই বেঁধে যায় ধুন্ধুমার।
পুলিশের চাকরি প্রার্থীদের কার্যত লাঠি মারতে মারতে বাইরে বার করে দিচ্ছে। লাঠি মারছে, লাঠি মারছে এই মুহূর্তে পুলিশের লাঠি, লাঠি, লাঠি যা পারছে সেভাবে মারতে মারতে কার্যত বার করা হচ্ছে পুলিশের তরফ থেকে।
মমতার পুলিশের মারে অসুস্থ হয়ে পড়েন একাধিক চাকরিহারা। নির্বিচারে লাঠিচার্জে জখম হন মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে ইন্ডোরের মঞ্চে থাকা মেহবুবও। পেটে লাথির পর এবার পিঠে ভাঙল পুলিশের লাঠি। অথচ সেই চাকরিহারাদের ঘাড়েই দায় চাপাতে ব্যস্ত প্রশাসনিক কর্তারা।
DI অফিসে ঢুকে তালা ভেঙে বিভিন্ন ভাঙচুর করার চেষ্টাও হয়েছে। Law and order has to be control. Law and order কেন কেউ নিজে হাতে নেবে? এই সিচুয়েশন তো অ্যারাইজ হয়েছে because of certain conduct which is not expected.
কোনো ইন্টিমেশন দেওয়া হয়নি, আগে থেকে কোনো ইন্টিমেশন পুলিশের কাছে ছিল না। যখন ওরা ওই দিকে যাচ্ছিল, আমাদের কাছে একটা জেনারেল ইন্টিমেশন আমরা অন্য মারফতে আমরা পেলাম।
শিক্ষা দপ্তরের পাহাড় প্রমাণ দুর্নীতির বলি প্রায় ছাব্বিশ হাজার চাকরিহারা। আর সেই দপ্তরের মন্ত্রী ব্রাত্য বসু কোনো সুরাহাই করতে পারেননি। এবারও তার মুখে শুধুই শুকনো আশ্বাস।
আন্দোলন, লড়াই, প্রতিবাদ এগুলো তো কিছুদিন স্থগিত রাখা যেত, এগুলোর জন্য তো দিন পড়ে আছে। আর সেটা এরকম এমন পন্থায় নিয়ে যেতে হবে যে সরকারেও সরকারকেও যাতে হাত না তুলে নেয়।
পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই চাকরিহারাদের রাস্তায় ফেলে মারছে, আর তার দলের সাংসদ চাকরিহারাদের শুকনো আশ্বাস ও জ্ঞান দিতে ব্যস্ত।
Please do not take law and order in your hand. আজকে কিন্তু পুলিশের উপরেও প্রহার করা হয়েছে। I would request everyone to stay calm. এই সময় মাথা গরম করে একে অপরের ওপর প্রহার করে কোনো লাভ হবে না।
এই অবস্থার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করে তার পদত্যাগের দাবিতে সরব বিরোধীরা।
লাঠি চার্জ, লাথি মারা, মাথায় মারা, আমি অবাক হয়ে গেলাম যে এইটা পুলিশের কাজ। এই মুখ্যমন্ত্রী ফেরেববাজ মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী ভণ্ড, এই মুখ্যমন্ত্রী মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী।
আজকে মমতা ব্যানার্জির দোষে, তার সরকারের দোষে আজকে তার চাকরি গেল। আর তারা যখন চাকরি চাইতে যাচ্ছেন, বিচার চাইছেন, তখন পুলিশকে লেলিয়ে দিচ্ছেন।
তাকে লাঠি পেটা করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করা হোক।
মমতা দুর্নীতি করেছে, দুর্নীতি করে এদের চাকরির জীবনটা সর্বনাশ করেছে। এখন লড়াই করতে গেলে লাঠিচার্জ ছাড়া কি করবে? এটা তো মমতার নীতি তাই।
নদিয়ায় প্রতিবাদের নামে যখন তাণ্ডব চলে তখন সামনে ল্যাজ গুটিয়ে পালায় পুলিশ, ভয়ে পেট্রোল পাম্পে আশ্রয় নেয়। আর চাকরি প্রার্থীদের প্রতিবাদ দেখলে কি বীরত্ব বেরিয়ে আসে? চাকরি প্রার্থীদের পিটিয়ে নিজেদের বীর পুরুষ প্রমাণ করতে চায় মমতার পুলিশ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।